সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি আরেকটা নতুন ভিডিও। তো লোকেশনটা বলি দর্শক, এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা মেডিকেল রোড দিয়ে এসে সামান্য আমাদের কুচাতলি মেডিকেল থেকে সামান্য একটু পূর্ব দিকে এসেই, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, পূর্ব দিকে এসেই একটা রাস্তা ধনেশ্বরের দিকে ঢুকছে। এই যে পাকা রাস্তাটা, এই যে গোলাপি বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই হলো আমাদের মেডিকেল রোড। আর আমাদের মেডিকেল রোড থেকে তিন চারশো ফুট, আনুমানিক তিন চারশো ফুট দক্ষিণে আসতে হবে। তিন চারশো ফুট দক্ষিণে আসলে এখানে রাস্তার পাশে সুন্দর একটা খালি প্লট আছে চার শতকের। তো আমি আবারও জুম করে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে দেখেন মেডিকেলটা একবারে পাশে, এই যে উঁচু যে টাওয়ারটা দেখা যাচ্ছে, উঁচু যে ছাদটা দেখা যাচ্ছে, এটাই কিন্তু মেডিকেলের। তো আমরা এখন মেডিকেলের হিসাবে পাশে আছি, হেঁটে আসলে এদিকে পাঁচ মিনিট লাগবে এই রাস্তাটায় আসলে মেডিকেল থেকে পাশে পাশে। তো আসলে মেডিকেলের পাশে হওয়াতে এখানে একটু জায়গার দামটা একটু বেশি। আর এখানেও যেহেতু ঘনবসতি দেখেন, এই পাশেই কিন্তু অনেক বাড়িঘর হয়ে গেছে, ঘনবসতি, ঘর তুললেই ভাড়া চলে, তাতে কোনো সমস্যা নেই যেহেতু মেডিকেল আশেপাশে, সুন্দর পরিবেশ। আর যেহেতু সামনে রাস্তা আছে, পাশে রাস্তা আছে, চাইলে দোকানও করতে পারবেন।
কদিন কাম করলে বেতন দেয় নাই, আমার তুই আমাকে তুললাম, আমি খাবার সব কিছু
এখন আমি এদিকে আছে বাখরাবাদ গ্যাস অফিস, এই যে টাওয়ারটা, এটা হলো Bakhrabad gas office.
কাম করা দিলে শুরু শুরু করলে কাম
Bakhrabad gas office আর হলো মেডিকেল, এর মাঝামাঝি আছি আমি এখন অবস্থাটা।
তো এদিকে আবার বিশেষ বিশাল লাগে দুবাই যখন আইলে বিয়ে শাদী করবো, এবার যাইবো করেছে তোমারও এমনি বিষয় নিয়ে কদিন কাম করলে এবার বিয়ে শাদী লাগে লাইসেন্স দিলে এবার ঠিক আছে না, আজকাল মারা
এই যে সুন্দর বাড়ি হয়েছে এদিকে দেখেন। তো আমি এখন যেখানটা ধরে রাখছি, আর এই হলো রাস্তাটা আর এই হলো প্লটটা, চার শতকের প্লট, সুন্দর প্লট, সামনে দোকান করা যাবে।
আবার ড্রাইভার থাকবে, মানে আবার ড্রাইভার থাকবে, এবার নিবে না তো ও বিদেশ বিদেশে একজন দূরে যাব যাইয়ে কাম না পাইলে আবার কাম দিবে।
তো এরকম যারা চাচ্ছেন একবারে রোডের পাশেই। তো দর্শক, এই পর্যায়ে আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রতি ঘন্টা হিসাবেই আস্কিং রেট, একটু কথা বলার সুযোগ থাকবে, আছে।
আগে তো করেছিল এখন বিশেষ
মালিক বত্রিশ লক্ষ টাকা ঘন্টা চাইছে। যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one seven one five two six three one two four.
ভাই
আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর যদি আমার সাথে কথা বললেন দর্শক, সন্ধ্যার পরে ফ্রি থাকি, সন্ধ্যার পর থেকে রাতের বারোটা পর্যন্ত কল করতে পারেন, আপনাদেরকে সময় দিয়ে থাকবো ইনশাআল্লাহ। আর যদি কোনো প্রবাসী ভাই থাকেন, তারপরেও আমি একটা পর্যন্ত ইউরোপের প্রবাসীরা আছেন, ইউরোপের প্রবাসীদের জন্য বিশেষ করে একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।